নমস্কার বন্ধুরা, অঞ্জনাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। রোজকার মতন আজ আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ তৈরি করব চিতল মাছের তেল ঝাল। এটা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। তো দেখে নেওয়া যাক রেসিপিটি। এর জন্য চারটে চিতল মাছের পিস নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে লবণ আর হলুদ মাছের গায়ে ভালো করে মাখিয়ে দিচ্ছি। লবণ হলুদ মাখানো হয়ে গেলে 10 মিনিটের জন্য এক সাইড করে রেখে দেব, যাতে করে মাছের ভিতরে লবণ হলুদটা ভালো করে ঢুকে যায়। আর এইদিকে দুটো টমেটো কুচিয়ে নিয়েছি, আর তার সাথে 4-5টা কাঁচা লঙ্কা আর কয়েকটা আদার টুকরো নিয়ে নিয়েছি। এগুলোকে পেস্ট করে নেব। তার মধ্যে থেকে 4 টুকরো টমেটো আমি রেখে দেবো ফোড়নে দেওয়ার জন্য, বাকিটা পেস্ট করে নেব। এবার গ্যাসে কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো একটা একটা করে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে লালচে করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এই সময় মিডিয়াম করে রাখতে হবে। মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, তাই আরেক পাশটা উল্টে দিচ্ছি। এইভাবে দুবার তিনবার উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে আমি অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার সেই কড়াতে তেল রয়ে গেছে, সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে অল্প কম কালো জিরে ফোড়ন, আর তার সাথে দিচ্ছি যে 4 টুকরো টমেটো আমি রেখে দিয়েছিলাম আলাদা করে, সেই 4 টুকরো টমেটো দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে ভেজে দিলাম। এর মধ্যে দিচ্ছি পেস্ট করা মশলা। যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটা আমি আগের থেকে তৈরি করে রেখেছিলাম সেটাই দিয়ে দিলাম। দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। এর মধ্যে আছে হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতন লবণ আর দিচ্ছি পরিমাণ মতন হলুদ গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় মিডিয়াম করে রাখতে হবে। দিচ্ছি অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি অল্পই দিলাম, কারণ আগে থেকে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছিলাম। দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা সম্পূর্ণ অপশনাল, আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে 2 থেকে 3 মিনিটের মতন এইভাবে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার মশলার মধ্যে আমি ভেজে রাখা মাছগুলো একসাথে দিয়ে দিচ্ছি। একটু নাড়াচাড়া করে মাছের মধ্যে মশলাগুলো সব মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে জল। জলটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে।
এবার এর মধ্যে আমি দিয়ে দেব কয়েকটা গোটা কাঁচা লঙ্কা। নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে দিয়ে 5 মিনিট মতন আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে ফুটিয়ে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ঝোলটা অনেকটা শুকিয়ে এসছে আর মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কসুরি মেথি। কসুরি মেথি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঝোলের সাথে মিশিয়ে দিলাম। এবার আরও 1 মিনিটের মতন আমি এভাবে ফুটিয়ে নেব। 1 মিনিট হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেল চিতল মাছের তেল ঝাল। এবারে অল্প অল্প করে পরিবেশন করার জন্যে অন্য পাত্রে তুলে নেব। কেমন লাগলো রেসিপিটি বন্ধুরা অবশ্যই জানাবেন। আর আপনারা এইভাবে চিতল মাছের তেল ঝালের রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপিটি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখে থাকবেন তারা পেজটিকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। আর যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্যে অনুরোধ রইল। আজকের মতন এখানে শেষ করছি। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপিতে বা অন্য কোনো দিনে। সবাই খুব ভালো থাকবেন। ধন্যবাদ।